জীবনে এত বেশি টাকা পয়সা হোক যেন কখনো পছন্দের জিনিসটা দেখে রেখে আসতে না হয়। কোনো রিক্সাওয়ালা মামা যদি পাঁচ টাকা বেশি চায়, তাকে যেন দশ টাকা দেওয়ার সামর্থ্য হয়। এমন টাকা পয়সা হোক জীবনে যেন বাবা মা চাওয়া মাত্রই তাদের শখের জিনিসটা তাদের সামনে নিয়ে আসার সামর্থ্য হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। তো দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। যেহেতু শীতের বেলা, এমনিতেই মানে দিন খুবই ছোট, তারপরও সব কাজকর্ম গুছিয়ে রান্না শেষ করতে করতে দেরি হয়ে যায়, তাই আজকে সকাল সকালই রান্নাটা শুরু করলাম। তো আজকে আমি দেশি মুরগি রান্না করব। দেশি মুরগি যেহেতু একটু শক্ত আর সিদ্ধ হতে সময় লাগে, তো আমি এজন্য প্রেশার কুকারে একবারে সব মশলা দিয়ে, আর আমি মাঝে মধ্যেই মুরগির মধ্যে কিন্তু এরকম টমেটো দিয়ে রান্না করি, ভালো লাগে ফ্লেভারটা। মুরগি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি মুরগি রান্নার জন্য যা মশলা দরকার মাংসের সব মশলা দিয়ে এভাবে মেখে একবারেই প্রেশার কুকারে দিয়ে দিব। আপনারা চাইলে একবারে কষিয়ে তারপরেও প্রেশার কুকারে দিতে পারেন, এক একজন এক একভাবে রান্না করে। তো আমি এভাবে একবারে কষিয়ে ভালো মতো তেলটা উপরে উঠে এলে তারপরে আমি কিন্তু পানি দিয়ে সিটি দিয়ে নেব। তো শীতের দিনে কিন্তু দেশি মুরগি দিয়ে চালের রুটি, তারপরে চটা এগুলো খেতে খুব ভালো লাগে। তো
অন্য একটা চুলায় আমি করলা ভাজি দিয়ে দিচ্ছি। আজকের দুপুরে মেনু ছিল দেশি মুরগির ঝোল আলু দিয়ে আর করলা ভাজি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি করলা ধুয়ে দিয়ে দিচ্ছি। আগে পেঁয়াজ মরিচটা একটু ভেজে তারপর করলা দিয়ে দিলাম। করলা যেন তিতা না লাগে সেটার একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। করলা কাটার পরে আপনারা করলাটা একটু লবণ দিয়ে ভালো করে চটকিয়ে দুই তিনবার করলার যে তিতা পানিটা আছে ওটা বের করে নেবেন, তারপরে আপনারা রান্না করবেন, দেখবেন আর করলা তিতা লাগবে না। তো এটা ভালোভাবে আমি ভেজে ঢেকে দিব। ঢাকার পরে করলা কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করি নাই। তো এখানে আমার দেখতে দেখতে করলাটাও হয়ে গিয়েছে, আর ওদিকে আমার দেশি মুরগিটাও রান্না করা কমপ্লিট। তো জীবনে সবাই চায় স্বাবলম্বী হতে আর এমন ভাবে উপার্জন করতে চায় যেন কোনো কিছু কিনতে গেলে সন্তান কিছু চাইলে, বাবা মা কিছু চাইলে সেটা যেন স্বাচ্ছন্দ্যভাবে খুশি মনে আসলে তাদের সেটা কিনে দেওয়া যায়। তো জীবনে সবাই বড় হতে চায়, আমিও চাই। আমার পাশেই থাকবেন। আর আমরা সবাই সবার জন্য দোয়া করব যেন আমরা আমাদের নিজেদের উপার্জনে আমরা আমাদের পরিবারের মানুষকে খুশি করতে পারি, আর আমরা এতটুকু যেন বড়লোক হতে পারি বা এতটুকু যেন উপার্জন করতে পারি যেন কখনো কোনো কিছু কিনতে গেলে সেটা এখানে রেখে আসতে না হয় এবং অখুশি মনে বাসায় ফিরে না আসতে না হয়। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক। তো আজকের এখানে আমি গাজর নিয়ে এসেছিলাম, আমি এভাবে কুচি কুচি করে কেটে তারপরে কিন্তু আমি ফ্রিজিং করে রাখি। এটা আমার মানে ছয় সাত মাস চলে যায়, কারণ আমার ফ্রাইড রাইস গাজর দিয়ে, তারপরে নুডলস, তারপরে রোল, এগুলোর জন্য ব্যবহার করা। তো এভাবে ফ্রিজিং করে রাখতে পারেন। আজকের ভিডিওর এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।